হর হর মহাদেব, রাধে রাধে, শুভ সন্ধ্যা। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়ে গেলাম।
বছর ঘুরে আবার বছর আসে, পুজো ঘুরে আবার পুজো আসে। সময় কিন্তু এক থাকে না, পরিস্থিতি, সময় সব কিছু আলাদা হয়ে যায়। আমাদের আজকে রামনবমীর এই মেলায়, পুজোতে খুশির মরশুম, কিন্তু তারপরেও কোথাও একটা মনের কোণে একটুখানি ব্যথা চিনচিন করছে।
কেন মনের ভিতরটা এরকম হচ্ছে একটুখানি বাদেই বলছি। তো এখানে রথ সাজানো চলছে, এই রথগুলো 10টার সময় বেরোবে। আর এখানে সব থেকে মানে যেটা স্পেশাল সেটা হচ্ছে ঢোল বাজানো, সেটা চলছে এখন। তো এখন রাত 12টা মতো বাজে, আমাদের বাড়ির সামনে রথ চলে এসেছে। রাত 10টার সময় রথ বেরিয়ে গেছিলো। তো এখানে দেখুন আমাদের বাড়ির সামনের রাস্তাটা ধুয়ে দেওয়া হচ্ছে রথ যাবে বলে। তারপরে এখন পুজো করা হবে, আরতি করা হবে। তো এখানে বলে দেই যে আজকে যারা আর কি আগের বার আমাদের সাথে ছিল আর কি, আমাদের বান্ধবীরা, তাদেরকে আজকে যেন বড্ড মনে পড়ছে, খুব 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 মনে পড়ছে। আগের বার এই সময়টাতে আমরা খুব হেসেছি, খুব আনন্দ করেছি, একসাথে ঠাকুর বরণ করেছি। সেই স্মৃতিগুলো যেন চোখের সামনে ভেসে ভেসে উঠছে। এই জন্য মনটা একটুখানি মানে কেমন যেন করছে। প্রথম যখন ব্যাঙ্গালোরে আসি, তারাই আমাকে প্রথম শিখিয়েছিল এখানে কীভাবে থাকতে হবে, কীভাবে পুজো করতে হবে, সব কিছু। আমি কিছুই জানতাম না। তো তারা এখন কোথায় আছে তাদের কোনো খবরই নেই। তো এখানে দেখুন কত সুন্দর করে সানাই বাজছে। তো জীবনে হয় না এরকম চলার পথে কোথাও না কোথাও কারোর সাথে দেখা হয়ে যায়, তারপরে খুব মায়ার সম্পর্ক পড়ে গিয়ে একদিন ছাড়াছাড়ি হয়ে যায়। তারা কোথায় আছে সেই খবরটুকুও জানা যায় না। সে যাই হোক, তো এই যে সব রথগুলো চলে এসেছে, সবগুলোকে বরণ করা হয়ে গেছে, এখন সব চলেও যাচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।